বিকেলের নাস্তায়, চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনে এই ঝটপট নাস্তার আইটেমটি তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে এই নাস্তাটা তৈরি করতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Emi's Rannaghor. Emi's রান্নাঘরে আজকের আয়োজনে থাকছে ঝটপট একটি নাস্তার আইটেম। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে পেঁয়াজ, মরিচ আর লবণ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হলে এর মধ্যে অ্যাড করছি দুইটি মুরগির ডিম। ডিমগুলো ভালো মতো ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে ডিম ভেজে নিব। আমরা নর্মালি যেভাবে ডিম ভাজি করি ওইভাবেই ডিম ভাজি করে নিব। ডিম ভাজা হয়ে গেলে ডিম ভাজাকে পিস পিস করে কেটে নিব। আর এগুলো ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। তবে আপনারা চাইলে ডিম ভাজাকে উঠিয়ে নিয়েও পিস পিস করে কেটে নিতে পারেন। এখন আমি এগুলো নামিয়ে রাখছি। আর অন্যদিকে আমি ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি পৌনে এক কাপের মতো আটা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও অ্যাড করতে পারবেন। অ্যাড করছি ওয়ান ফোর চা চামচের মতো কালো জিরা, ওয়ান ফোর চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া আর এক চিমটির মতো বেকিং সোডা। এখন সমস্ত কিছু একটি চামচের সাহায্যে মিশিয়ে নিব। আর মেশানো হলে অল্প অল্প পানি অ্যাড করে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। একবারে পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না। তাই অল্প অল্প করে পানি অ্যাড করবেন। আর ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা বা একেবারে ঘন হবে না, ব্যাটারটা যেন মিডিয়াম অবস্থায় থাকে, ঠিক ওই রকম একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
কথা বলতে বলতে ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি নাস্তাটি ভেজে নিব। এর জন্য চুলায় আগে থেকেই বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। ডিম ভাজা ব্যাটারের মধ্যে চুবিয়ে এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিব। যখন এগুলোর কালার গোল্ডেন ব্রাউন হবে তখন এগুলো উঠিয়ে নিব। এর থেকে বেশি আর ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এভাবেই তৈরি হয়ে গেল একটি ঝটপট নাস্তার আইটেম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখুন নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। শুনতেই পেলেন নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে। নাস্তাটা কিন্তু উপর থেকে যথেষ্ট ক্রিস্পি হয়েছে আর খেতেও দারুণ সুস্বাদু। আপনারা বাসায় একবার হলেও এই নাস্তাটা তৈরি করে নেবেন। আর ঘরোয়া উপকরণ দিয়েই এই নাস্তাটা তৈরি করা যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।